আমরা বাইরেকার দেশেতে ঘুরছি।
Onek din por সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, টাইম বের করে। ব্যস্ততার চাপে আর কোথাও যাওয়া হয়ে ওঠে না। আর ছোটো ছেলেটাও আমাদের সাথে সাথে ব্যস্ত হয়ে পড়েছে, কেননা ওকেও আর কোথায় নিয়ে যাওয়া হয় না। ওরও স্কুল টিউশন সব মানে টাইম টু টাইম থাকে বলে ওকেও নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো যাই হোক, অনেক দিন বলবো না, অনেক বছর মানে বছর হয়ে গেছে কোথাও যাই না। দু বছরও হতে চললো, মানে কোথাও যাওয়াই আর হয় না। আর ট্রেনের কথা আর কি বলবো, ট্রেনে যখন থেকে করোনা মোটামুটি চালু হয়েছিল আর আজ অবধি আমি এই ট্রেনে, লোকাল ট্রেনে দু থেকে তিনবার চাপলাম, মানে টু থাউজেন্ড টোয়েন্টি থেকে two thousand fourteen twenty four অবধি, সরি টোয়েন্টি ফোর অবধি আমি তিন দু থেকে তিনবার ট্রেনে চেপেছি, লোকাল ট্রেনে। তো আমার আর ট্রেনে চাপাই হয় না, কেননা কোথাও যাওয়াই হয় না। ওই যাওয়ার মধ্যে একবার হয়তো দেশে যাওয়া হয়, আর ওবি দু বছর হয়ে গেল যাওয়া হয়নি। তো সেই জন্য ট্রেনে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, অনেকদিন পর বাবু, আমি, ওর বাবা বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরতে। ঘুরতে ঠিক বলবো না, কেননা আজকাল না সময়টা খুব খারাপ যাচ্ছে, মানে ওই ছ মাস মতো হয়ে গেল সময়টা এতটাই খারাপ যাচ্ছে না যে কি বলবো আর, মানে বুঝে উঠতে পারছি না যে কেন এত সময়টা খারাপ যাচ্ছে। একটার পর একটা প্রবলেম সলভ করছি তো অন্য আর একটা প্রবলেম চলে আসছে। তো সেই জন্য ভাবলাম যে যাই, যদি কিছু করতে পারে একমাত্র ওই করতে পারবে, উনি ছাড়া আর আমাদের আমাদের কারোরই আর পক্ষে সম্ভব নয় যে প্রবলেমগুলোকে সলভ করার। তাই ওনার কাছেই একবার যাচ্ছি। সেটা কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো যেই সেই কারণে একটা সময় এমন ছিল না যে আজ থেকে দশ বছর বারো বছর আগেকার কথা বলছি, যে ওরকম সময় খুব খারাপ যাচ্ছিলো, কাজের কন্ডিশন খুব খারাপ ছিল। তখন আমি প্রথম প্রথম মুম্বাই এসেছিলাম টু থাউজেন্ড টুয়েলভে। তো তখনও এরকম খুব খারাপ সময় যেত, মানে আমরা দুজনেই সেরকমভাবে ইনকাম করতাম না, আর তার মধ্যে কাজের পরিস্থিতি খুব খারাপ ছিল, কোনো রকমে না খাওয়া না দেওয়ার মতো চলতো। রেন্টের ভাড়া, দেশে পাঠানো, আমাদের অসুখ বিসুখ, খাওয়া দাওয়া, মানে মানে কোরম কোনো রকমভাবে আর কি সংসারটা চলতো, অতি কষ্টে চলতো সংসারটা, সে আর বলার বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক, সেই দিন সেই সময়তে দাঁড়িয়েও আমি এনার কাছেই গিয়েছিলাম যে যদি কিছু করতে পারো তুমিই করতে পারবে, আর আমরা আমাদের হাতে কিছুই নেই, সব কিছু তোমাদের হাতেই আছে। তো তখনও আমি একটা মানে লং টাইম এনার কাছে আমি আসতাম, প্রত্যেকটা মাসে আমি আসতাম। বছর দুয়েক আমি এসেছিলাম, ওবি প্রত্যেকটা মাসে এসে এসেছিলাম। কিন্তু ইদানিং ব্যস্ততার চাপে হয়তো ওনাকে আমি ভুলে গেছি, মন থেকে ভুলিনি, কিন্তু ব্যস্ততা আমাকে ভুলিয়ে দিয়েছে, সিচুয়েশান আমাকে ভুলিয়ে দিয়েছে, কিন্তু মন থেকে কখনোই আমি ওনাকে ভুলিনি আর ভুলতে পারবোও না। আপদে বিপদে সব সময় ওনাকে আমি মনে করি আর করেও যাব। তো যাই হোক, সেই যেটা বলছিলাম আর কি, যে এই সময়টা এত পরিমাণে খারাপ যাচ্ছে না আজকে ছ মাস ধরে, তো সেই জন্যে আমি আগের দিনকে মানে মনে মনে ভাবছিলাম যে কালকে তো ছুটি সবার আছে, তো সেই জন্য একবার ঘুরে এলে কেমন হয়, যাই না মানে কি করবো, কীরমভাবে যেতে পারবো কি যেতে পারবো না, এরম ভাবছিলাম। তো সকালবেলা ওর বাবাকে বললাম কি চলো না একবার ঘুরে আসি। ওর বাবা হঠাৎ করে বললো কীরকম এরমভাবে কী করে হবে, তুমি আগে থাকতে বলো নি। তাহলে আগে থাকতে এই কারণেই বলিনি, কেননা পরিস্থিতির কথা বলতে পারছি না, হয়তো আমার কাজ এসে গেছে কিংবা অ্যাপয়েন্টমেন্ট রাত্রিবেলা আছে, কালকের অ্যাপয়েন্টমেন্ট থাকবে, তো সেই হিসাবে আমি বলতে পারছিলাম না। তো যখন দেখলাম যে না আজকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, মানে মানে আগের দিনকে যেহেতু ভেবেছিলাম, তো আগের দিনকে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না, আর তারপরের দিনকে থাকে না অ্যাপয়েন্টমেন্টটা একদিন আগে নিয়ে নেওয়া হয়, তো সেরকমভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না বলে আমি সকালবেলায় ডিসিশান নিলাম যে না এবার আমি যাবোই, যেমন করে হোক আমি যাব। তো আমরা এসে গেছি ফাইনালি, আর ঢুকেও পড়েছি সেই জায়গায়। আর সেটা হচ্ছে মন্দিরে এসেছি আমরা একটা, আর সেটা কোন মন্দির তোমাদের অবশ্যই জানাবো। আর কী কী কন্ডিশনে আমরা এসেছি, কীরমভাবে এসেছি, সেটা মানে পুজো দেবো পুজো দেবো, কীরকম কতটা ভিড় সব তোমরা দেখতে পাবে। ওইটা অবশ্য মনে হচ্ছে আমি এই ভিডিওটা দিতে পারবো না, কেননা অনেকটা লম্বা ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, একটা সময় এরকমই ছিল যে আমাদের পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল আজ থেকে দু বারো বছর আগে, দশ বারো বছর বলবো না, ওই দশ এগারো বছর আগেকার কথা, যে আমি প্রত্যেক মাসে এই মন্দিরে আসতাম পুজো দিতে, কেন তখন তার সার্থকের বাবার কোনো কাজ ছিল না, মানে সে প্রত্যেক দিন ইন্টারভিউ দিতে যেত আর রিটার্ন ঘরে আসতো, কাজ নেই। আবার দুদিন, আবার পরের দিনকে ইন্টারভিউ দিতে দিতে যেত, আবার ঘরে রিটার্ন আসতো, কাজ নেই। আর একটা কথাই বলতো যে আমাকে খেতে দিও না, কেননা আমি তো কাজই পাচ্ছি না, তো কী খাবো। আমি বললাম যে না, আমি তখন ওকে বোঝাতাম যে না এরকম কিছুই নয়, ও হয়েই থাকে, আজ নয় কাল ঠিক পেয়ে যাবে। তো কোনো রকমভাবে আমাদের সংসারটা চলতো, কেন সব কিছু ম্যানেজ করার পর আর মানে কি বলবো, ওই দিন আনা দিন খাওয়ার মতো চলতো তখন আর কি, ওই সোয়াবিনের ঝোল ওই রকমভাবেই চলতো, যেটা কোনো দিন জীবনে আমি খাইনি, তো সেটাই খেয়ে কাটিয়ে দিচ্ছি। কেন দেখো পরিস্থিতি মানুষকে চেঞ্জ করে, আর পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে, সকলের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে আজকে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ওবি কষ্ট করেই দাঁড়িয়ে আছি, আর ওই কষ্ট করেই যাচ্ছি। আগেও হয়তো করতে হবে, কেন আমাদের মতো মিডল ক্লাসের ঘরের ছেলেমেয়েরা কষ্ট করেই এগোয়, বাবা মার কিছুই সাপোর্ট পায় না, আর বাবা মার কাছ থেকে কোথায় পাবে, তারা তো তারাও তো নিজেরা পরিস্থিতি তাদের খারাপ থাকে, তারা নিজেরাই নিজেদের কোনো রকমভাবে টানছে, তো ছেলে মেয়েদের কী করে সাপোর্ট করবে। তো বাবা মা দোষ দেওয়াটা আমি ঠিক মনে করি না। তো যাই হোক, আমরা মোটামুটি এসে গেছি। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে লাইন পড়ে গেছে আগে। তো যাই হোক, তাড়াতাড়ি করে লাইনে দাঁড়িয়ে পড়ি, নাহলে আরও ভিড় হয়ে যাবে। এবার মন্দির কখন মন্দিরে ঢুকতে পারবো জানি না, কতটা কী টাইম লাগবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।